কেমন আছেন আপনারা? আশা করছি ভালো ও আনন্দে আছেন। আজকে আমি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরব আফতাবনগর বাস সার্ভিস নিয়ে কিছু তথ্য। জহুরুল ইসলাম সিটি হতে এ বাসটি পরিচালিত হয়। আফতাবনগর বাস সার্ভিস বাসটি চলাচল করে থাকে আফতাবনগর মেইন গেট হতে বড় ব্রিজ হয়ে এন ব্লক পর্যন্ত। কিছুদিন পূর্বে আমি ঢাকা পূর্ব পাসপোর্ট অফিসে গিয়েছিলাম, তখন এই বাসটি আমার ট্যুরমেট ছিল। তাই আমি চিন্তা করলাম এই বাসটি সম্পর্কে কিছু তথ্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার জন্য। সে চিন্তাভাবনা থেকে আফতাবনগর বাস সার্ভিস নিয়ে আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি তুলে ধরার চেষ্টা করলাম। আফতাবনগর হতে বড় ব্রিজ পর্যন্ত বাসটির বাস ভাড়া বিশ টাকা। আফতাবনগর হতে ঢাকা পূর্ব পাসপোর্ট অফিস পর্যন্ত বাসটির ভাড়া দশ টাকা এবং আফতাবনগর হতে এন ব্লক পর্যন্ত বাসটির বাস ভাড়া তিরিশ টাকা। এই রুটে চলাচলে রিকশার পাশাপাশি এই বাসটি চলাচল করার কারণে আফতাবনগরে যারা বসবাস করে থাকেন তাদের অত্যন্ত সুবিধা সাধিত হয়েছে। এখন আমরা রয়েছি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ক্যাম্পাসের সামনে। বাসটি এ রুট ধরে চলাচল করে থাকে। আফতাবনগর বাসটি পরিচালিত হওয়ার কারণে এই রুটে যারা চলাচল করে থাকেন তাদের অত্যন্ত চলাচলের সুবিধা অর্জিত হয়েছে, যে কারণে জহুরুল ইসলাম সোসাইটিকে অসংখ্য ধন্যবাদ এই বাসটি পরিচালনা করার জন্য। বাস Reviewer চেষ্টা করে যাচ্ছে বাস এবং বাস সম্পর্কিত তথ্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার জন্য। সে লক্ষ্যেই আফতাবনগর বাস সার্ভিস নিয়ে আজকের এই ভিডিওটি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আফতাবনগর বাস সার্ভিস সকাল আটটা হতে বিকাল পাঁচটা পর্যন্ত সার্ভিস দিয়ে থাকে। এই হচ্ছে বাসটির পেছন থেকে সামনের কিছু ভিডিও। বাসটিতে পঁয়ত্রিশটি সিট রয়েছে। ছোট বাস হওয়ার কারণে এই বাসটি চলাচলে অত্যন্ত সুবিধা অর্জিত হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন এ আশাবাদ ব্যক্ত করে আফতাবনগর বাস সার্ভিস নিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।